আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হচ্ছে অ্যালাফ্রি সাসপেনশন বা সিরাপ, যার প্রতি পাঁচ মিলিতে অর্থাৎ এক চামচে রয়েছে তিরিশ মিলিগ্রাম ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এটি অ্যাপেক্স ফার্মা লিমিটেডের একটি পোষণ। আজকে আমরা এই ভিডিওতে এই অ্যালাফ্রি সাসপেনশন বা সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটি মূলত কী কী রোগে কাজ করে, এর মাত্রা ও সেবন বিধি কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, এ সকল দিকগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই অ্যালাফ্রি সাসপেনশন বা সিরাপ মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি বাচ্চাদের একটি সিরাপ, যাদের বয়স ছয় মাস বা এক বছর, তাদের জন্য এটি খুবই কার্যকারী। বিশেষ করে ঠান্ডা বা সর্দি, বিভিন্ন ধরনের চুলকানি, হাঁচি, বিভিন্ন ধরনের allergic rhinitis, conjunctivitis allergy, seasonal allergy, এ সকল রোগের জন্য বাচ্চাদের জন্য যাদের বয়স এক বছরের ঊর্ধ্বে বা এক বছর তিন বছর, তাদের জন্য খুবই কার্যকারী একটি সিরাপ হচ্ছে এই অ্যালাফ্রি সাসপেনশন বা সিরাপ। এটি বাচ্চাদের বিভিন্ন ধরনের চুলকানি যেমন চাকা চুলকানি, হে ফিভার জাতীয় সমস্যা যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, অনবরত পানি পড়া, বিভিন্ন ঠান্ডা লাগা, নাক বন্ধ হয়ে যাওয়া আসা, এ সকল রোগের জন্য খুবই কার্যকারী একটি সিরাপ হচ্ছে এই অ্যালাফ্রি সাসপেনশন বা সিরাপ। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধিকে। এর মাত্রা ও সেবনবিধি হলো যে বাচ্চাদের জন্য খুবই কার্যকারী। বাচ্চাদের যাদের বয়স এক বছর তাদের অ্যালার্জি বা বিভিন্ন ধরনের allergic rhinitis, allergic seasonal allergy, চাকা চুলকানি, হে ফিভার যেমন হাঁচি, চুলকানি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া, তাদের জন্য এক চামচ করে দৈনিক একবার রাতে আপনারা সেবন করতে হবে। এছাড়া পাঁচ বছরের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য এক থেকে দেড় চামচ দুটি বিভক্ত মাত্রায় অথবা একক মাত্রায় একবেলা আপনারা এটা সেবন করাবেন। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। এটি সেবনে বাচ্চাদের ঘুম ভাব হতে পারে। এছাড়া গ্যাস্ট্রিক জাতীয় সমস্যা যেমন বমি, অন্তে ব্যথা, এ ধরনের কিছু স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেগুলোর উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করলে এগুলা সম্পর্কে সহজেই মুক্তি পাওয়া যায়। এবার আর এটি পঞ্চাশ এম এল একটি বোতল, যার দাম বাহান্ন টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই অ্যালাফ্রি সাসপেনশন বা সিরাপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।